শাহীন সোহেল ভাই। তিনি কবি আহমদ আলী সাহিত্যরত্নের লেখা একটি কবিতার কিছু অংশ পাঠ করে আমাদেরকে শোনাবেন।
কবিতা আবৃত্তি করার আগে একটি কথা না বললেই নয়। যুগ বদল কবিতাটার যে লেখক কবি আহমদ আলী লেখা, কবিতাটা লেখা হচ্ছে 1989 সালে, কিন্তু এখানে এই কবিতাটা দেখে মনে হচ্ছে নতুন প্রজন্মের সবেমাত্র এই নতুন যে 24-এর শেষে এবং 25-এর শুরুতে যেন ক্লাস শুরু হওয়ার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের জন্য যেন সদ্য বা একেবারেই নবগতভাবে লিখে গিয়েছে যুগ বদল ওস্তাদজি কবি আহমদ আলী সাহিত্য রত্ন। হে দোস্ত, যারা বাংলাদেশের যশোরের সন্তান, বর্তমানে যুগ বদলে পেয়েছে এই সন্ধান। প্রথম দিয়াছ হাতে খড়ি, যত অবুঝ শিশুদের জ্ঞানের চক্ষু খুলিয়াছে তাদের পরম স্নেহে হে। এই লেখাটা লেখা ডিসেম্বরের 6 তারিখে 1989 সালে। আসলে লেখাটা পড়ে আমি নিজেই মুগ্ধ। আপনাদের সবাইকে শোনাতে পেরে আমি নিজেও ধন্য যে এই ধরনের এমন একটা সুন্দর এবং সমাজ গঠনের যে প্রতিপাদ্যটা লিখে গিয়েছে এই উস্তাদজি কবি আহমদ আলী সাহিত্যরত্ন।